চাটনি তৈরি হয়ে গেল। চাটনিটা দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও সুন্দর। এটা নারকেল আর ছোলার ডালের চাটনি, তো খুব সুন্দর হয়েছে। তোমরা বানিয়ে ফেলো ঘরে তাড়াতাড়ি। সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। sima sagar ব্লগে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ধোসার চাটনি। আর এই দেখো নারকেল কুচিয়ে নিয়েছি আর ছোলা ডাল ভিজিয়ে নিয়েছিলাম একদিন আগে, তো ভেজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার চাটনিটা আমি তৈরি করব। চলো দেখো চাটনিটা বানাতে কী কী লাগে। এই দেখো ছোলাটাকে আমি মিক্সি করে নিচ্ছি, আর নারকেল আর ছোলার ডাল একসাথে মিক্সি করছি। সাথে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম, আর একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। আর এটা মিক্সি করে নেবো। এই দেখো মিক্সি করে জিনিসটা কেমনি হয়েছে, একটা বাটা তৈরি হয়েছে। আর এটাকে জল দিয়ে আবার একটু মিক্সি করে নেবে। মিক্সি করার পরে দেখো এই জিনিসটা তৈরি হয়েছে। এটা হলো চাটনি, ধোসার চাটনি। এটা ধোসা দিয়ে খেতে খুব ভালো লাগবে। তোমরা ঘরে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে আর খুব সহজ উপায়। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর রেসিপিটা কেমন হলো তোমরা একটু জানিও। তো দেখো ধোসার চাটনি পুরো রেডি। এটা ধোসা দিয়ে খেয়েও খুব ভালো লাগবে। আর ধোসার ভিডিওটা আমার আসতে তোমরা দেখো।